জেন্টেলম্যান জেন্টেলম্যান বলতে যে মানুষগুলোকে বোঝায় তাদের প্রতি কিন্তু আমাদের স্নেহ বলো, আমাদের সম্মান বলো, আমাদের ভালোবাসা সব কিছু যেন একটা লেভেল বেড়ে যায়। এবং এই মুহূর্তে যদি বাংলাদেশের জেন্টেলম্যান বলতে কাউকে বুঝি, তাহলে সবার প্রথমে যে মানুষের নাম মুখে আসে অন্তত আমাদের, তার নাম হচ্ছে Tahsan খান।
Tahsan খান।
কারণ তার ব্যক্তিত্ব, তার কণ্ঠ, প্লাস হচ্ছে তার শিক্ষাগত যোগ্যতা, তার ব্যবহার, সবকিছু কিন্তু, তার পার্সোনালিটি সবকিছু কিন্তু আমাদেরকে মুগ্ধ করে দেয়।
একদম একদম।
না শুধু মেয়েরা, অ্যাজ ওয়েল অ্যাজ ছেলেরা পর্যন্ত কিন্তু তার আদর্শ বা তাকে আদর্শ পুরুষ বলে মানে এগিয়ে যান যে হ্যাঁ তার মতন আমরা হব। যারা সে লেভেলটা মানে পৌঁছতে চায় বা সে লেভেলটা মেনটেন করতে চায়, তারা কিন্তু তাহসান ভাইকে অবশ্যই ফলো করবে।
আর আমার মনে হয় বাংলাদেশে খুব কম মানুষজনই আছে যারা আর কি পছন্দ তাহসান ভাই পছন্দ করেন না আর কি, এটা একদম সত্যি।
তাহসান ভাইকে পছন্দ করেন না। তো এরকমই তাহসান ভাইয়ের একটা গান আগে আমরা নিয়ে এসেছিলাম, অনেক গান নিয়ে এসেছিলাম।
অনেক গান, হ্যাঁ
তো যে কটা গান নিয়ে এসেছি, বিশ্বাস করো প্রত্যেক কটা গান আমাদের মন ছুঁয়ে গেছে।
প্রত্যেকটা ভালো ওনার, হ্যাঁ আলাদাই লেভেল ওনার এক।
এবং লাস্ট একটা আমরা গান নিয়ে এসেছিলাম যার নাম হচ্ছে প্রেম তুমি।
প্রেম তুমি,
প্রেম তুমি গানটার যে কাস্টিংগুলো ছিল, মানে তুমি যদি বলি, আমি যদি বলি যে তার অপোজিটে যে ফিমেল ক্যারেক্টারটা ছিল বা ফিমেল যে প্লে করেছিলেন রোলটা তিনি, এবং মিউজিক ডিরেক্টর, লিরিক্স এবং ডিরেক্টর যে ছিল, ড্রামা ডিরেক্টর, সব কিছুই কিন্তু আবার রিপ্লেস হচ্ছে এই ড্রামাটার মধ্যে।
সব সব
শুধুমাত্র ড্রামাটার নাম, গানের নাম আলাদা। ড্রামাটার নাম হচ্ছে To Airport, গানের নাম হচ্ছে Tumimoy, প্রেম তুমি Tumimoy.
To Airport, Tumimoy, প্রেম তুমি Tumimoy,
হ্যালো গাইজ, আমি জে, তোমাদের সাথে Bongs reaction সবকিছু বলে দিয়েছি।
আর আমি বব reaction,
একটা গান, সুন্দর গান আজকে আমরা এটা শুনবো, যে গানটা শুনে আশা করি আমাদের সকলের খুব ভালো লাগবে।
মানে একদম
এবং এক্সপেক্টেশন, যখনই আমি তাহসান ভাইয়ের গান শুনি না, মানে আমাদের এক্সপেকটেশন লেভেল অনেকটা হাই হয়ে যায়, কারণ after all it's none other than Tahsan ভাই। তো তাও আরেকবার বলে দিই, ড্রামাটার নাম হচ্ছে, বলেই দিয়েছে To Airport.
to airport,
তার অপোজিটে যিনি কাস্ট রয়েছেন তার নাম হচ্ছে Nusrat Imroz Tisha ma'am, এবং লিরিক্স যিনি লিখেছেন তার নাম হচ্ছে
Nusrat Imroz Tisha ma'am, Imroz Imroz Tisha ma'am, Anwar Hossain Ador.
Anwar Hossain Ador, এবং মিউজিক অ্যান্ড টিউন হচ্ছে Sajid Sarkar ভাই, এবং ডিরেক্টর Mizanur রহমান, যার ডিরেকশনে যে কোনো ড্রামা দেখেছি প্রত্যেক ড্রামা হিট।
তিন মিউজিক হলো ওই সেই Sajid Sarkar ভাই, ডিরেক্টর আমাদের Mizanur rahman azhari.
এবং অ্যাংরি বার্ড ছিল, কারেক্ট।
ওটা অ্যাংরি বার্ড ছিল ওটা, হ্যাঁ অ্যাংরি বার্ড।
এর আগে যে মুভি ড্রামাটা আমরা দেখেছিলাম প্রেম তুমি, সেটা ছিল হচ্ছে অ্যাংরি বার্ড।
প্রেম তুমি, প্রেম তুমি,
তো কোন চ্যানেল থেকে নিচ্ছেন আমরা? Sajid Sarkar চ্যানেল থেকে নিচ্ছি।
এটা Sajid Sarkar এর নিজে, হ্যাঁ নিজের
তো ভিডিও লিঙ্কটা আমাদের ডিসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে, চলে যাও চ্যানেলটা, চ্যানেল সাবস্ক্রাইব করো, ভিডিও লাইক শেয়ার। তবে the Bongs reaction, মনের মতো রিঅ্যাকশন দেখার জন্য রিঅ্যাকশন অপর নাম আসল রিঅ্যাকশন একদম।
the Bongs reaction এখানেই পাবে।
তো চলো শুনে এই গানটা দেখে নি ভিডিওটা, তারপর হবে বাকি কথা।
চলো চলো একদম চলো।
কেউ বলেছিল ভালোবাসি, সে ছিল নীল ছুঁয়ে রোদের হাসি।
ও
দিনগুলো ছিল স্বপ্ন যেমন, স্মৃতিগুলো আজও অবিনাশী। যতটা পেয়েছি তার চেয়েও বেশি গভীরে হৃদয়ে আমার সব Tumimoy. কত স্রোত ভেঙেছি বাসতে ভালো তোমাকে, আবারও সেই তোমাতে খুঁজেছি আশ্রয়। বদলে হঠাৎ বিশালে আকাশ, তবুও দু চোখে খুঁজি পিছুটা। তোমাকে নিয়ে হাজারো অভিলাষ, ছুটে যাওয়া তাই ভেঙে অভিমান। আর কিছুই চাইনি যখন তোমাকে পেয়েছে এমন। যতটা পেয়েছি তার চেয়েও বেশি গভীরে হৃদয়ে আমার সব Tumimoy. কত স্রোত ভেঙেছি বাসতে ভালো তোমাকে, আবারও সেই তোমাতে খুঁজেছি আশ্রয়। সেই চেনা পথ ধরে আগের মতো তোমাকে চাই আরো একবার। ভালো লাগা সময় গুলো এখনো লেগে আছে দুহাতে আমার। ভাবনার আকাশ জুড়ে তোমায় পাওয়া পুরোটা সময়। যতটা পেয়েছি তার চেয়েও বেশি গভীরে হৃদয়ে আমার সব তুমি। কত স্রোত ভেঙেছি বাসতে ভালো তোমাকে, আবারও সেই তোমাতে খুঁজেছি আশ্রয়। যতটা পেয়েছি তার চেয়েও বেশি গভীরে হৃদয়ে আমার সব তুমি। কত স্রোত ভেঙেছি বাসতে ভালো তোমাকে, আবারও সেই তোমাকে খুঁজেছি আশ্রয়।
ড্রামার নামটা কেন To Airport?
একদম আমার
শুরুর শুরুটা সেই আমাদেরই যেমন হয় আর কি, সবার ব্যক্তিগত জীবন পুরো ড্রামাটাই মনে যেন
আমার মনে হয় এই গানটার মধ্যে পুরো ড্রামাটাকে আমরা বুঝে গেলাম, আমাদের পুরো ড্রামাটাই আমরা বুঝে গেলাম, পুরো ড্রামার গল্পটা কিন্তু পেয়ে গেলাম।
মানে তুলে অনেক পুরোটাই তুলে তুলে ধরেছে আর কি।
মানে একটা কলেজ লাইফ থেকে ভালো লাগা থেকে শুরু হলো, সেটা পৌঁছালো পরবর্তী পর্যায়ে বিয়ে, তারপরে হচ্ছে যখন কাজের ব্যস্ততার মাঝে যখন আমরা ওয়াইফকে বা স্ত্রীকে সে সময়টা দিতে পারি না, তারাও বোঝে না, তারা হয়তো সারাক্ষণ বাড়িতে থাকে, তারা হয়তো ভাবে যে অ্যাভয়েড করছে ব্যাপারটা, সেইখান থেকে একটা মনোমালিন্য হয়ে ওঠে যে আমি তুমি আমাকে বুঝছো না, আমি তোমাকে বুঝছি না, এই করে করে এমন একটা পর্যায়ে চলে যায় যেখান থেকে মনে হয় যে এইভাবে থাকার থেকে এতটা তিক্ততাময় আমাদের যে ভালোবাসাটা সেটা এত তিক্ততা হয়ে যাওয়ার থেকে দূরে চলে যাওয়া ভালো।
কাজে ব্যস্ত যেটা হয় আর কি, আমার জন্য সময় নেই, এই ব্যাপারগুলো কাজ করে আর কি।
মানুষ একটা মানে বিরক্ত ফিল করতে করতে সেই দূরে চলে যাওয়াটা মানে ভাবনা চিন্তা বা সেই স্টেপে এগিয়ে যায়, তারপরেও কিন্তু একটা জায়গায় মনে হয় যে না, যাওয়াটা কি ঠিক হচ্ছে, যাওয়াটা ঠিক হচ্ছে না, এবং সেটাই হয়ে যায় যে আমাকে একটু মানিয়ে নিক না, বা ঠিক আছে চলো ওকে একটু মানিয়ে নিই না, সেই ব্যাপারটা যখন চলে আসে না, সেই ব্যাপারটা সেই প্রেমটা কিন্তু সেখানে কিন্তু সব কিছু হয় যে হ্যাঁ রাগ দুঃখ সমস্ত কিছু ঝগড়া ঝঞ্ঝাট সমস্ত কিছু হবে, তারপরে মনে হবে যে হ্যাঁ ছেড়ে চলে যায়, কিন্তু তারপরেও কিন্তু যখন ছেড়ে যেতে চাইবে না তুমি, বা তুমি চাইবে যে সামনে মানুষটা এসে আমাকে মানিয়ে নিয়ে যাক, তার মানে তুমি খাঁটি প্রেমের মধ্যে আছো।
তারপরেও একটা আশা মনে হয়, হ্যাঁ আর যদি বা আসবে না, মানে একবারও তো আসলো না, এরকম ব্যাপারগুলো কাজ করে একদম।
তো To Airport যেটা বোঝা গেল একদম লাস্ট সিন হচ্ছে এটা, যে এয়ারপোর্টে গিয়ে তাদের সেই মিলনটা হবে।
সেই সেই হ্যাঁ গিয়েই আর কি সেই মিলনটা আর কি।
তো যেটা বলছিলাম একটা ব্যক্তিগত একটা জেন্টেলম্যান অবশ্যই যে যখন ব্লেজারটা পরেছিল লাস্ট সিনটার মধ্যে কিন্তু তাহসান ভাই সিরিয়াসলি মনে হচ্ছিল একদম জেন্টেলম্যান, সিরিয়াসলি জেন্টেলম্যান সেটাই মনে হয়েছিল যখন আমি লাস্ট সিনটা দেখলাম, দারুণ লাগছিল।
ও এটা কিন্তু অনেকটা পুরানো আর কি ড্রামা মনে হচ্ছে, কি সুন্দর একদম, সেই মনে হচ্ছে আদর্শ পুরুষ একদম সত্যি, সেই দারুণ লাগছিল।
এবং কি বলবো ভয়েসটা দারুণ ভয়েস, একদম মেনলি ভয়েস, দারুণ একটা গান ছিল, রোমান্টিক ফুললি রোমান্টিক একটা গান, মানে একদম তুমি তোমার ভালোবাসা মানুষটাকে ডেডিকেট করার জন্য পারফেক্ট একদম গান।
ও অসাধারণ গান
টিউনটা দারুণ ছিল, মিউজিক দারুণ ছিল, আর অসাধারণ।
আর লিরিক্সও অসাধারণ, ও কোনো কথাই নেই,
এবং সিরিয়াসলি বলছি, সাধারণত এই জিনিসটা দেখা যায় না, বাট মিজানুর রহমান ভাইয়ের যে ডিরেকশনটা না দারুণ লাগলো আমার। এয়ারপোর্টে যখন তৃষা ম্যাম বসে আছেন, সে ইয়েগুলো নিয়ে যাচ্ছে, দারুণ কিন্তু, মানে ডিরেকশনটা আমার দারুণ লাগলো, ক্যামেরার কাজ কিন্তু দারুণ জানেন।
দারুণ দারুণ,
এবং তৃষা ম্যামের কিন্তু সেই আগেও আমরা বলেছিলাম মুখের যে এক্সপ্রেশনটা অসাধারণ।
অসাধারণ অসাধারণ, মানে চোখের জলটা যখন বেরোচ্ছে একদম মানে আলাদাই,
আর এখানটা ফাটাফাটি। এবং এখানে আরেকটা জিনিস আমি বলতে চাই, যে মানুষের বা একজন মানে মেয়ের যদি আমি বলি যে তার রূপের প্রেমে অবশ্যই আমরা হ্যাঁ যাই, কিন্তু চোখের যে আকর্ষণ সেটা কিন্তু একটা আলাদা লেভেলের থাকে বস। এবং তৃষা ম্যাম কিন্তু সেই চোখের আকর্ষণটা কিন্তু অসাধারণ।
সেই ব্যাপারটা কাজ করছে একদম দারুণ।
সিরিয়াসলি তোমরা যারা দেখবে তৃষা ম্যামের চোখের দিকে প্রেমে পড়তে বাধ্য।
আর আমার এই সিনটা খুব ভালো লাগলো, এয়ারপোর্টে যখন গেছে তুই মানে ওই জিনিসটা কি নোটিস করলি কি যে পিছনটা কিন্তু পুরো ব্লার করে দিয়েছে, মানে ওরা দুজনকেই পুরো ফোকাসটা করেছে।
কোনটা বলতো? হ্যাঁ অবশ্যই, আমি ওটাই বললাম যে
এই কাজটাই অসাধারণ আর কি, মানে অন্য সিন হলে কি হয় পাড়া পড়শি সব যেন দেখায়, এখানে কিন্তু এই দুজনটাই আর কি পুরো ফোকাস হলো আর কি।
এক্স্যাক্টলি
এটা কিন্তু খুব সুন্দর এই চিন্তাধারাটা, এই জন্যই Mizanur rahman azhari স্যার এত আর বড় একজন ডিরেক্টর।
ঠিক তাই, সেই জন্য আমি বললাম যে দারুণ লাগলো আমার।
খুব সুন্দর, খুব সুন্দর, দারুণ দারুণ
ওভারঅল যতটা এক্সপেকটেশন লেভেল ছিল, বিশেষ করে পুরোটা এক্সপেকটেশন লেভেল ফুলফিল করলো, দারুণ লাগলো, মানে মন ছুঁয়ে গেল।
গানটা অসাধারণ অসাধারণ একদম। মানে ওই প্রেম প্রেম তুমি পরে আর একটা যেন Tumimoy, সেই ব্যাপারটা কি আসলো একদম, প্রেম তম প্রেম তুমি Tumimoy, দারুণ দারুণ।
প্রেম তুমি Tumimoy একদম ফাটাফাটি।
ফাটাফাটি লাগলো। আর তোমাদের আশা করি আমার সাথে গানটা শুনে ফাটাফাটি লেগে তারপর একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব আর বেল বাটনটা টান করে বাজিয়ে দাও।
লাইক টাং
যারা আমাদের চ্যানেল নতুন চ্যানেল তাদের সাবস্ক্রাইব করে নাও।
বেশি করে সাবস্ক্রাইব করতে হবে, কমেন্ট করে জানাতে হবে কেমন লাগছে আমাদের রিয়াকশন। তো আর নতুন কিছু না, নতুন ভিডিও ছাড়ছিও না, ছ সাতশো ভিডিও হয়ে গেছে, তো তোমাদের ভালোই লাগবে এটা তো আশাই করতে পারি। আর তার সাথে সাথে আমাদের কি করতে হবে, ফলো করতে হবে ফেসবুক, ইনস্টাগ্রাম, আর কিছু আছে তোর?
না আপাতত
আমারও কিছু নেই, এই দুটোতেই করো তাহলেই হবে। আর তার সাথে সাথে ইউটিউব চ্যানেলটাকে বেশি করে শেয়ার করো যাতে সাবস্ক্রাইবার্স বেশি করে বাড়ে।
বেশি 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 করে বাড়ে।
আর একদম ফেসবুক যারা এখনো জয়েন করেনি তাদের জয়েন করো না, পেজটাকে লাইক করে সব জায়গায় শেয়ার করে দিও, কোথাও ছেড়ো না, কোথাও না। ভালোবাসার মানুষগুলোর সাথে শেয়ার করো, কি করছো? ভালোবাসার মানুষ তো আমরাও, তোমরাও, তাহলে শেয়ার তো করতে হবে ভালোবাসার মানুষগুলোর সাথে,
তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সবাইকে ভালোবাসা ভালোবাসা পরবর্তী ভিডিও তোমার সাথে আবার দেখা হচ্ছে, ততক্ষণের জন্য টাটা।
ছড়িয়ে দিও। টাটা।